বর্তমান এখন আটত্রিশশো সাঁত্রিশশো করে যাচ্ছে।
তার মানে চার হাজার টাকা হয়নি আর কি।
না, চার হাজার টাকা হয়নি।
তার মানে আপনাদের যদি মানে এই জায়গাতে যদি লাভ যদি করতে হয় আসলে কত টাকা হলে লাভ আসলে ভালো হয় বা আপনাদের জন্য মনোমুগ্ধ হয়?
লাভ এইটা হিসাব হচ্ছে ধরো না, মানে বাজারে পাঁচের উপর থাকতো তাহলে মানে পাটের দিকতে সুবিধা হয়।
হ্যাঁ, প্রচুর পরিমাণ তো পরিশ্রম করা লাগে আপনার,
প্রচুর পরিমাণ মানে কি, ওই মনে করেন যে এই মাথায় করে টানিয়ে টানিয়ে নিয়ে আসি, এখানে জাগ দেওয়া, এই যে এখন মারাই করা লাগতেছে, আবার এই শুকনি লাগবে, এই নানান কোনো কিছু ঝামেলা, মেলা ঝামেলা।
মেলা ঝামেলা। তারপরে তো আবার রোদ নাই,
হ্যাঁ, রোদ নাই, এই যে আবার এই পাট ধুইয়ে রোদ না থালি থাকাতে পাট আবার পচে যাচ্ছে গাদিতে, গাদিতে পচে গেলে পরে দাম কমে যাবে আবার। এই এই পাট পচে কালার না থাকলে পরে দাম কমে যাবে।
মানে পাটের যদি কালার যদি না থাকে সেক্ষেত্রে দাম কমে যাবে আর কি।
দাম
দাম ভালো পাইলে আমার হাসি থাকে।
হাসে থাকে, কিন্তু দাম কি পাবেন
জি, আশা করতেছি এবার দাম পাবো।
আশা করছেন আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান পাটের মূল্য কত
বর্তমান ওই পঁয়ত্রিশশো ছত্রিশশো এরকম চলছে।
হচ্ছে আর কি?
দিয়ে এই যে আবার ধোয়া হইতেছে, বিশাল খরচ, খরচ হিসাবে পূরণ হয় না।
আচ্ছা, তাতে এক বিঘা জমিতে কত টাকা খরচ হয়?
তা তো আবার তো সেই বোনার শুরুতে করলে পরে হ্যাঁ সেচ মেচ দিয়ে নিরেন কুরেন দিয়ে কাটা কুটো দিয়ে দৈন্য মুনে দিয়ে বহুতটা লেগে যায়।
শুরু থেকে শুরু থেকে হ্যাঁ হ্যাঁ
তা তো এক পনেরো বিশ হাজার টাকা লেগে যায়।
পনেরো বিশ হাজার টাকা এক বিঘা জমিতে খরচ হয় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এক প্রশ্ন হলো যে এক বিঘা জমি থেকে যে এই যে পাটটা সংগ্রহ করেন তাতে কত মণ পাট হয়?
ওই সাত থেকে আট মণ পাট হবে বিঘার ভিতরে।
সাত থেকে আট মণ যদি পাট হয়, তার মানে বর্তমান বাজার মূল্য পাট কত?
বর্তমান এখন আটত্রিশশো সাঁত্রিশশো করে যাচ্ছে।
তার মানে চার হাজার টাকা হয়নি আর কি।
না, চার হাজার টাকা হয়নি।
তার মানে আপনাদের যদি মানে এই জায়গাতে যদি লাভ যদি করতে হয় আসলে কত টাকা হলে লাভ আসলে ভালো হয় বা আপনাদের জন্য মনোমুগ্ধ হয়?
লাভ এইটা হিসাব হচ্ছে ধরো না, মানে বাজারে পাঁচের উপর থাকতো তাহলে মানে পাটের দিকতে সুবিধা হয়।
হ্যাঁ,
আর চাষিরা তো এটা বইতে ফেলাতে পারে না, চাষিরা খ্যাত করতেই হবে।
না, হুম হুম,
আর খ্যাত যার সে হচ্ছে চাষিরা ওইটা করতেই হবে, দেশের জন্য উন্নতি করা লাগবে, এই জন্যই করা হয়।
এই জন্যই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনাদের কোনো কাজ আর নাই, যার এটাই আপনাদের কাজ, মানে এটাই চাকরি বলা যায়।
এইটাই আমাদের কাজ, এইটাই আমার চাকরি। হ্যাঁ, মানে মানুষ সরকারি চাকরি করে, আদালতে বসে বসে আমরা মাঠে কাজ করি।
আচ্ছা আচ্ছা
এইটার আর পেটে দুইটা খাবার লাগে, তাই খাওয়ার জন্য করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি যেটা বলছেন যে এক বিঘা জমিতে যদি বিশ হাজার টাকা যদি খরচ হয়, এখন বর্তমান বাজার মূল্য যদি আপনার পঁয়ত্রিশশো টাকা কি সাঁইত্রিশশো যেটা আপনি বললেন আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, আমরা আরেকজন কৃষকের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, কত টাকা খরচ হয় আপনি বললেন একটু?
বিশ থেকে পঁচিশ, বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয় বিঘেতে।
এক বিঘা জমিতে?
হ্যাঁ, ওই তাতে সাত আট মন হয়তো পাট হয়, এই
আচ্ছা, হ্যাঁ, তাতে কি খরচ উঠবে?
খরচ হয়তো উঠবি। এই এই দাম যদি থাকে তাহলে পরে খরচ উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু লাভ তো বেশি একটা হবে না।
না না না, লাভের কোনো গল্প নাই,
ও, লাভের কোনো গল্পই নেই।
না লাভের কোনো গল্প নাই, মানে কোনো রকম মানে চলা যাবে এই আর কি।
আচ্ছা, তার মানে আপনাদের যে পরিশ্রমটা পুরোটাই বৃথা আর কি।
বৃথা হওয়া।
আচ্ছা, এ প্রসঙ্গে আমি একটু জানতে চাচ্ছি দর্শক, আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলছিলাম। এই যে বাংলাদেশে তো অনেক দল আছে, কিন্তু বিশেষ করে কিন্তু কৃষক দলও আর কিন্তু আমরা যতটুকু জানি আছে, সেই সমস্ত কৃষক যে সমস্ত নেতা, তারা আপনাদের জন্য কোনো বিষয় নিয়ে কোনো কখনো
কিচ্ছু না, তারা কি এর জন্য কোনো কোনো ব্যবস্থা নাই। কৃষি অফিসারের তো কোনো খবরই পাওয়া যায় না। কৃষি অফিসার যে আসে দেখবি, তারা সুযোগ সুবিধে দেখবি কেমন কি, তারা তো আসেই না, মাঠে আসেই না তারা, না মাঠে তারা আসেই আসেই না।
হুম হুম আসেই না। আচ্ছা আচ্ছা, তো যার প্রেক্ষিতে মোট কথা আপনাদের কষ্টটা শুধুমাত্র কষ্টের মধ্যেই সীমাবদ্ধ থাকে আর কি।
এই এখন যে বাজারটা আছে পাটের, তাতে মানে দেখা যাবে যে হয়তো ওই জোন খরচ খরচ করিয়ে সামান্য কিছু মুখ হয়তো দেখা যাবে
হুম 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 বর্তমানে একটা জনের দাম কত টাকা?
সাতশো আটশো।
সাতশো আটশো টাকা। এর ভেতরে আরো তার তো খাওয়া দাওয়া নিশ্চয় আছে।
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া আছে।
আচ্ছা, তো তাতে তো একটা জন প্রতিতে প্রায় আপনার এক হাজার টাকায় পড়ে যায় আর কি,
একবার হ্যাঁ এক হাজার টাকা খরচ পড়ে যায় এক একটা জন প্রতি, এখন এক হাজার টাকা খরচ পড়তেছে, পড়ে যায়।
পড়ে যায় আর কি। আচ্ছা, কিন্তু তাহলে সেই জায়গা থেকে আপনারা বুঝতে পারলাম যে যা করছেন পুরোটাই এখন গায়ে খাটা ছাড়া আর
হ্যাঁ হ্যাঁ ওই গায়ে খাটা মতো হয়তো সামান্য হয়তো কিছু হয়তো থাকবে। এই যদি এই চার হাজার টাকা বাজারটা থাকে পাটের, আর যদি বাজার কমে যায় তাহলে তো শেষ, একবারে শেষ।
হুম শেষ। প্রচুর পরিমাণ তো পরিশ্রম করা লাগে আপনার,
প্রচুর পরিমাণ মানে কি, ওই মনে করেন যে এই মাথায় করে টানিয়ে টানিয়ে নিয়ে আসি, এখানে জাগ দেওয়া, এই যে এখন মারাই করা লাগতেছে, আবার এই শুকনি লাগবে, এই নানান কোনো কিছু ঝামেলা, মেলা ঝামেলা।
মেলা ঝামেলা। তারপরে তো আবার রোদ নাই,
হ্যাঁ রোজ নাই, এই যে আবার এই পাট ধুইয়ে রোজ না থালি থাকাতে পাট আবার পচে যাচ্ছে গাদিতে, গাদিতে পচে গেলে প্রায় দাম কমে যাবে আবার। এই এই পাট পচে কালার না থাকলে পরে দাম কমে যাবে, দাম কমে যাবে।
মানে পাটের যদি কালার যদি না থাকে সেক্ষেত্রে দাম কমে যাবে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম একেবারে প্রান্তিকে যে সমস্ত কৃষক, বিশেষ করে আমাদের দেশের কৃষকরা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে, বিশেষ করে তারা মাঠ থেকে যে সমস্ত ফসলগুলো আসলে তারা সংগ্রহ করে, সেই ক্ষেত্রে তারা সংগ্রহ করার পরে কিন্তু তাদের যে উৎপাদিত যে পণ্যটা, সেই পণ্যটা কিন্তু তারা কখনোই কিন্তু তারা বাজারজাত করার পরে সেই ন্যায্য যে ওদের পাওনাটা, সেই পাওনাটা কিন্তু তারা কিন্তু পায় না। সব মিলে তারা একটা নাজেহালের মধ্য দিয়েই তাদের কিন্তু দিন যাপন করতে হয়। তো আমরা যেহেতু একটা একজন একজন না কয়েকজন কৃষকের সাথে যুক্ত করেছি, যেহেতু আমি প্রথমেই বললাম যে এই যে আমাদের দেশের যে কৃষকগুলো, বিশেষ করে যে মৌসুমী যে চাষগুলো হয়, সেই চাষ করতে যে তারা কিন্তু যে কষ্টগুলো করে, আসলে সেই কষ্টের কথা কিন্তু আর তাদের কথা কিন্তু বলে আসলে শেষ করা যায় না। আসলে বাস্তবতা যদি দেখি, এই যে এই যে পানি, অর্থাৎ এই যে সাইডে যে অর্থাৎ এই যে কৃষকরা যে কাজগুলো করছে, আসলে পানও কিন্তু অত্যন্ত দুর্গন্ধময়। কিন্তু আজকে দেখুন যে আমরা যারা এই যে মাটি ও মানুষের নিয়ে কথা বলে কাজ করি, বিশেষ করে যারা নেতৃত্ব পর্যায়ে থাকে তারা কিন্তু শুধুমাত্র এই সমস্ত শ্রমজীবী মানুষ, বিশেষ করে আমাদের দেশ তো কৃষি প্রধান দেশ এবং কৃষকদের আয়ের উৎস অর্থাৎ কৃষক যে আয়টা করে, তারা যে ফসলটা উৎপাদন করে এবং তাদের উৎপাদিত কথা বা উৎপাদন ফসলটাই কিন্তু আমরা কিন্তু খেয়ে পরে কিন্তু বেঁচে থাকি, অথচ তাদের কষ্টের কথা কিন্তু আমরা কিন্তু কখনোই ভাবিনি। কিন্তু এই যে একজন পাশে একজন কৃষককে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তিনি কিন্তু এই যে সকাল থেকে খেয়েছেন কি না খেয়েছে কিন্তু আমরা জানি না, কিন্তু তিনি কিন্তু এই যে রোদ বৃষ্টিকে উপেক্ষা করে এই যে কিন্তু তিনি এই যে তার যে ফসলটা সেই ফসলটা কিন্তু তিনি কিন্তু যত্ন সহকারে কিন্তু তিনি কিন্তু করার চেষ্টা করছে। ভাই আপনি বলবেন এই যে আপনি কখন থেকে শুরু করছেন এটা?
আমরা ভোর ছয়টা থেকে শুরু করছি।
ছয়টা থেকে শুরু করছেন।
জি।
আচ্ছা, এর ভিতর তো বৃষ্টি তো আছেই,
বৃষ্টি কেদা কিছু বাঁচা নাই, আমরা কাজ করেই যাচ্ছি।
কাজ করে যাচ্ছেন আর কি।
জি জি।
কিন্তু আপনাদের মূল কথা যে এই যে পাট, এই যে কষ্টটা করলেন, এখন মুখে তখনই তো হাসি ফুটবে যখন দামটা যদি পান,
জি জি। দাম ভালো পাইলে আমার হাসি থাকে।
হাসি থাকে, কিন্তু দাম কি পাবেন
জি। আশা করতেছি এবার দাম পাবো।
আশা করছেন আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, বর্তমান পাটের মূল্য কত
বর্তমান ওই পঁয়ত্রিশশো ছত্রিশশো এরকম চলছে।
হচ্ছে আর কি? আচ্ছা, কিন্তু আমার একটা প্রশ্ন আসছে যে আপনারা যে জোন দিয়ে কাজগুলো করেন, এই যে এরা আমরা জানি না আপনার এখানে জোন কিনা, তো যদি একটা জোন যদি লাগে তো সেই ক্ষেত্রে তো আপনার তাদের খাওয়া পড়া থেকে শুধু এক হাজার টাকাই পড়ে যায়, তাতে
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এক হাজার টাকা পড়ে যায়।
পড়ে যায় আর কি।
জি জি।
তো সেই ক্ষেত্রে এই যে ভালো পাট যদি হয় তাহলে তো ভালো
হ্যাঁ, পাটে তো প্রচুর খরচ আসলে, কাটাইতে শুরু করে ধোয়া পর্যন্ত অনেক খরচ। তারপরেও দাম যদি কম হয় তাহলে তো লস হয়, মেলা লস হয়।
মেলা লস হয় আর কি, যে লসের কথা কাউকে বলা যায় না,
জি। বলা যায় না, আসলে বলা যায় না।
হ্যাঁ বলেও লাভ হয় না,
না, কার কাছে বলবো, আসলে বলার মতো কেউ নাই, বলবো কার কাছে? আমরা কৃষক, সারা জীবন কষ্টই করে যাই, আসলে ন্যায্য মূল্য পাই না, ঠিক আছে, এটাই আর কি।
ন্যায্য মূল্য পান না আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম কৃষকের কাছ থেকে, কৃষকের যে তাদের যে কষ্টের যে কথা, সেই কথাটা কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা চেষ্টা করলাম। এখন মূল আলোচ্য বিষয় ছিল যে এই যে আমাদের দেশে যে সমস্ত কৃষক যারা কষ্ট করে, সেই কষ্ট করতে যে তাদের যে ন্যায্য মূল্যটা আসলে সঠিক পায় কিনা, সেটাই কিন্তু আমার মূল কথা ছিল এবং সেই বিষয়টাই কিন্তু আমি সরজমিনে আপনাদেরকে সেটা কৃষকদের কাছ থেকে কথাগুলো জানার জন্য আমি এতক্ষণ ধরে চেষ্টা করলাম এবং সেই কথাগুলো আপনাদের সামনেই আমি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।